তো আসলে আমরা এখন যাচ্ছি আপনার লুবাছড়াতে। আর এই লুবাছড়াটা কিন্তু মূলত আপনার একদম বাংলাদেশের শেষ এবং ভারতের শুরু। এবং লুবাছড়াতে আসলে কিন্তু আপনারা একটা আপনার জাফলং এর মতো একটা ভিউ পাবেন ভাই। আর আমরা কিন্তু অলরেডি কিন্তু প্রায় চলে এসেছি সেই লুবাছড়াতে। আমরা কিন্তু লুবাছড়ার প্রায় একদম সন্নিকটে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাই কি বলবো, মানে এমন একটা জায়গা আসছি বুঝছেন, মানে মন খুলে মানে চিৎকার করে হাসতে ইচ্ছে করতেছে, ঠিক আছে, মানে অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা হচ্ছে মূলত আপনার আপনার লুভা ছড়া এই জায়গাটাকে বলে, এবং মূলত এটাই হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত এবং হচ্ছে ভারতের শুরু। কুয়াশার কারণে আসলে সেভাবে হয়তো বা ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাট সামনে কিন্তু আপনারা একটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন, যে ব্রিজটি মূলত আপনার ভারত সরকার করেছে। আর মোটামুটি এই এরপরেই কিন্তু আসলে এই সীমানাগুলো কিন্তু ভারতের সীমান্ত, এবং আমি বর্তমানে বাংলাদেশের সীমান্ত অবস্থান করছি, এবং এটাই কিন্তু বাংলাদেশের শেষ এবং ভারতের শুরু। আর এখানে আসলে না একটা অদ্ভুত ফিল পাবেন আপনারা। অদ্ভুত ফিল বলছি এ কারণে, মানে এখানকার দৃশ্যগুলো এতই সুন্দর, মানে এখানে আসলে একটা জাফলং এর একটা ফিল পাবেন, মানে জাফলং এর ভিউটা যেরকম ঠিক সেই রকম ভাবেই কিন্তু মূলত লুবাছড়ার ভিউটা আপনারা দেখতে পাবেন। কিন্তু আজকে নিম্নচাপের কারণে কিন্তু কুয়াশার কারণে কিন্তু পাহাড়গুলো সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু জায়গাটি খুবই সুন্দর। আর এটা মূলত পাথরের রাজ্য বলা যায়। আপনি দেখুন, মানে আপনি যেখানেই ক্যামেরা ধরবেন শুধু পাথর আর পাথর। আর এই কারণেই কিন্তু মুলাগুল কান্দোলাতে কিন্তু পাথর কোয়ারি করা হয়েছিল, যেটা কিন্তু এটা উনিশ সালের পরে কিন্তু বন্ধ হয়ে গেছে, এখনো চালু হয়নি। তবে রিসেন্ট চালু হওয়ার একটা নিউজ পাচ্ছি আমরা ফেসবুক মিডিয়াতে বা টেলিভিশনে, মানে নেট জগতে দেখা যাচ্ছে যে সিলেটের যত পাথর কোয়ারি ছিল সব পাথর কোয়ারি কিন্তু খুলে দেওয়া হবে, কিন্তু কবে খোলা হবে এটার কোনো নির্দিষ্ট ডেট এখনো দেওয়া হয়নি। আর কি বলবো, খুব সুন্দর একটি জায়গা। আমার মামা আমাদের সঙ্গে আছেন, নিয়ে আসছে নাফিজ মামা। আর মামাকে সঙ্গে করেই আসলাম লুভা ছড়া দেখতে। লুভা ছড়া খুবই অসাধারণ একটি জায়গা। আর এই জায়গাটিতে আসলে কি বলবো, মানে সিলেটে আসলে মানুষ শুধু চলে যায় জাফলং, বিছানাকান্দি, তারপর আপনার সাদা পাথর। ভাই এই পাশে যে কিছু জায়গা আছে, কিন্তু ঘটনা হচ্ছে এই জায়গাগুলোর যাতায়াত ব্যবস্থাটা ভালো না, যার কারণে কিন্তু এখানে ওই রকম কোনো পর্যটক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। বাট এখানে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আরে মানে ভারতকে খুব সন্নিকট থেকে কিন্তু দেখার একটা সুযোগ হচ্ছে লুভা ছড়া, ঠিক। তো আসলে গ্রামগঞ্জে, বিশেষ করে গ্রামগঞ্জে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে যে এই যে শিলপাটা, ওই যে আমরা মরিচ বাটি, হলুদ বাটি, ঠিক আছে, বিভিন্ন বাটা বাটির কাজে কিন্তু এই শিলপাটা ব্যবহৃত হয়। আর এই শিলপাটাগুলো কিন্তু মূলত দেখুন, এটা হচ্ছে পাটা, এখানে কিন্তু অসংখ্য পাটা কিন্তু তারা আহ মোটামুটি একটা পাটার ফ্রেমে কিন্তু মোটামুটি তারা এই পাথর ভেঙে কিন্তু এটা আকার দিয়েছে। এবং তার পাশেই কিন্তু যদি দেখতে চান, এখানে কিন্তু শিল রয়েছে। এই শিলগুলোকে কিন্তু সুন্দর করে কাজ করে ফিনিশিং করে কিন্তু একদম শিলপাটা ব্যবহারের উপযোগী করে কিন্তু তৈরি করা হয়। আর এটা মূলত সিলেট পাথরের জন্য বিখ্যাত হওয়ায় এই পাথরগুলো কিন্তু তারা সংগ্রহ করে এই পাথরগুলো ভেঙে কিন্তু শিলপাটার রূপ কিন্তু তারা দিয়ে থাকে এবং এগুলো ভালো একটা মূল্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো বিক্রি করা হয়। আর একটু সামনে যাব, দেখাবো আপনাদেরকে আরো নতুন চমক। তো আসলে কি বলবো ভাই, বুঝছেন, মানে এই আপনার মুলাগুল কান্দোলার এরিয়াতে যে পরিমাণ পাথর আছে, এই পাথরের কাজটা বন্ধ হয়ে যাওয়ায় এই এলাকার মানুষগুলো যে কি পরিমাণ বিপদে আছে ভাই, কি বলবো, মানে প্রচুর বিপদে আছে। তাদের কিন্তু অর্থনৈতিক অনেক সংকটে যাচ্ছে দিনকাল এবং তারা কিন্তু তাদের লাইফ লিড করাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। Because of এই কোয়ারি চালু হলে কিন্তু এখানে কোটি কোটি টাকার বিজনেস হবে এবং যারা এখানে কাজ করবে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট তারা কিন্তু ইনকাম করে তাদের সংসারের পারপাসে কিন্তু তারা ব্যয় করে। সো কোয়ারিটা চালু হলে আপনারা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে মুলাগুল কান্দোলার যে চিত্র, ঠিক আছে, এখানে কত শত হাজার লক্ষ মানুষ এখানে এসে কিন্তু আপনার এই পাথর সংগ্রহের কাজ করবে এবং এই পাথর ভাঙিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এগুলো বিক্রি করা হবে। এই যে পানি, পানিগুলো একদম স্বচ্ছ এবং এই পানি মূলত আপনার ভারতের ভারতের মেঘালয় থেকে কিন্তু এখান থেকে কিন্তু নদী আসছে। এটা হচ্ছে লুভা ছড়া নদী, তাই না মামা? এটা হচ্ছে লুভা ছড়া নদী। আর এই লুভা ছড়া নদীটি মূলত আপনার ভারত থেকে চলে এসেছে এবং এই নদীটি মূলত আপনার লুভার মুখ হয়ে দুভাগে বিভক্ত হয়ে কিন্তু চলে গেছে। একটা গেছে কানাইঘাটের দিকে এবং আরেকটি নদী কিন্তু আপনার বরাক নদী থেকে যে সুরমা নদীটি আছে সেই সুরমা নদীটির সাথে লুভার মুখে কিন্তু এই লুভা ছড়া নদীটি মিলিত মিলিত হয়েছে। আর বর্ষার সিজনে কিন্তু এই নদীটি একদম ফুলে ফেপে ওঠে এবং মাঝে মাঝে দেখা যায় কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা সংঘটিত হয়েছে। এর কারণটা হচ্ছে কি, মানে ভারত থেকে অনেকগুলো নদী, এই নদীর পানি কিন্তু এসে মূলত আপনার বাংলাদেশের নদীর সাথে সংযোগ হয়েছে, আর যার কারণে কিন্তু আপনার ওইদিকে যদি আপনি দেখতে চান, তিন নদীর মোহনা নামে একটি জায়গা আছে যেখানে কিন্তু ভারতের বরাক নদীটি চলে এসেছে ভারত থেকে এবং সেই বরাক নদীটি কিন্তু আপনার বের হয়ে এসে দুটি শাখা, একটা কুশিয়ারা নাম নিয়ে গিয়ে চলে গিয়েছে জকিগঞ্জের দিকে এবং আরেকটি কিন্তু সুরমা নাম নিয়ে চলে এসেছে আপনার সিলেটের দিকে। আর এই নদীগুলোতেই কিন্তু প্রচুর পরিমাণে পানি এবং বৃষ্টির ঢল, পাহাড়ি ঢল সবকিছু মিলে কিন্তু এই নদীগুলো ফুলে ফেপে ওঠে এবং আহ সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা সংঘটিত হয়, আপনারা ইতিপূর্বে দেখেছেন। আহ তো কি বলবো, এই জায়গাটিতে আহ এসে খুবই ভালো লাগছে, বাট এখানে কোনো দর্শনার্থী নেই, কারণ তো আপনাদেরকে বললাম যে এখানে আসলে যাতায়াতের ব্যবস্থা সেরকম নেই এবং এই জায়গাটায় মোটামুটি একটু সুরক্ষিতই জায়গা, কারণ এখানে সামনে আমাদের বিজিবি ক্যাম্প আছে যারা কিন্তু এদিকে আসলে টুরিস্টদের সেভাবে আসতে দিতে চায় না। কি কারণে দিতে চায় না জানি না, এটা আমাদের বাংলাদেশি এরিয়া, এখানে বাংলাদেশের লোকজন আসবে, ঘুরবে, যাবে, বাট কোনো কারণে নিষেধ আছে, যার কারণে কিন্তু ওইভাবে এখানে অ্যালাউ নাই বা সামনাসামনি আসলে কিন্তু তারা কিন্তু বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে এবং এখান থেকে তারা কিন্তু যেতে দিতে চায় না বা ওই দিক থেকেই তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। তো ভালো লাগলো। তবে আপনারা যদি সিলেট আসেন তাহলে আহ লুবাছড়াতে আপনারা আসতে পারেন, আসলে আপনাদের এই পরিবেশটা খুব ভালো লাগবে। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন লুভা ছড়া থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।